যে ৯৫% শিক্ষার্থী এখন চাচ্ছে না ক্যাম্পাসে রাজনীতি থাকুক। ফোর্স করা, এই ফোর্সের রাজনীতি থেকে তো আমরা আসলে ছাত্রলীগের মধ্য দিয়ে বের হয়ে এসেছি। আন্দোলনের সময় বলেছিল জুলাইতে যে আমরা আমাদের ক্যাম্পাসে রাজনীতি চাই না, দলীয় রাজনীতি, সে নেতা হতে চাই না আমরা, তা আমাদেরকে পড়তে দিন, আমরা পড়তে চাই। আর এগুলো আসলে ভালো লাগে না। মানে জনগণ যদি চায় যে এখন ছাত্ররা রাজনীতি করবে, তাহলে আমার মনে হয় ছাত্ররা রাজনীতি করুক। আর যদি জনগণ এখন চায় যে না, ছাত্ররা ছাত্রই থাকুক, আসলে এটা আসলে এখন অনেক বেশি আমার কাছে খুব বেশি মরীচিকা তৈরি হয়েছে বলে মনে হচ্ছে। কারণ এই যে এত লেংদি একটা সময় আমাদের পড়াশোনায় নেই, আমরা বইয়ের সাথে অ্যাটাচড না, লাইব্রেরিতে যেতে পারছি না, ক্লাসরুমে যেতে পারছি না, সব কিছু ডিলে হয়ে যাচ্ছে। তো আসলে ক্ষতিটা তো আমাদেরই হচ্ছে। আমরা তো সবাই আর রাজনীতি করব না, আমরা বড় জোর ১০০ জনে ৫ জন রাজনীতি করবে। এখন ৫ জনের হয়তো ডিলে হলে কোনো সমস্যা নেই, কারণ তাদের টার্গেটই হচ্ছে রাজনীতি করা বা রাজনীতির মাধ্যমে দেশ সেবা করা। কিন্তু আমরা যারা রাজনীতি করব না, আমরা যারা সরকারি চাকরি শিকার বা দেশের বাহিরে চলে যাব, গবেষণা করব, দেশের জন্য অন্য সেক্টরে কাজ করব, আমাদের তো আসলে পড়তে হবে। আমাদের একটা সার্টিফিকেট প্রয়োজন, পড়ার জন্য মানসিকতা প্রয়োজন, স্থির একটা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ প্রয়োজন। তা আসলে আমরা তো কিছুই পাচ্ছি না। এই ৯৫% স্টুডেন্টরা তো দিন শেষে আসলে এক প্রকার নিষ্পেষিত হয়ে যাচ্ছে। আমাদের গোল যা ছিল তা থেকে আমরা চ্যুত হয়ে যাচ্ছি, বের হয়ে আসতে হচ্ছে। তো এগুলো নিয়ে আমার যা মনে হচ্ছে যে এখন আসলে ওই যে কিছু মহল তাদের নিজস্ব বেনিফিটের জন্য শিক্ষার্থীদেরকে ডিভাইড করার চেষ্টা করছে। না হলে যেখানে ভাইরা আন্দোলনের সময় বলেছিল জুলাইতে যে আমরা আমাদের ক্যাম্পাসে রাজনীতি চাই না, দলীয় রাজনীতি, সেখানে এখন ওনারা আবার নিজেরা দল গঠন করছে। তো আমি ওনাদের দল গঠনটাকে সাধুবাদ জানাই, সেটা রাষ্ট্রীয় পর্যায়ে। কিন্তু ক্যাম্পাসে তো আসলে রাজনীতি করে আমরা কি করব? দেখেন, আমি আসলে এটা যেহেতু আমি লিঙ্গুইস্টিক্স ডিপার্টমেন্টের শিক্ষার্থী, ছেলে মেয়ের সাথে আমি কথা বলে যতটুকু বুঝেছি, মানে সবাই এখন পড়তে আগ্রহী আর সবাই খুব স্যাটিসফাইড নিজেদের জায়গা থেকে যে ক্যাম্পাসটা ছাত্রলীগ মুক্ত হয়েছে। এখন আসলে দল এমন একটা জিনিস যেখানে আমরা না চাইলেও মাঝে মধ্যে ডমিনেটেড হয়ে যাই, ডমিনেটেড করে ফেলি, এটা হয়ে যায়। কারণ একটা দলের দায়িত্ব যখন আমার উপর আসে, তখন আমাদের নেতাদের ফার্স্ট টার্গেট থাকে যে আমার জনগণ গ্যাদার করতে হবে, ছাত্রদের গ্যাদার করতে হবে। গ্যাদার করতে হলে কখনো আসলে যারা রাজনীতি করতে চায় না, এদের গ্যাদার করার একটাই রাস্তা, সেটা হচ্ছে ফোর্স করে, ফোর্সফুলি গ্যাদার করতে হবে, নাহলে তো আসলে রাজনীতি সম্ভব না। তো এই যে ফোর্স করা, এই ফোর্সের রাজনীতি থেকে তো আমরা আসলে ছাত্রলীগের মধ্য দিয়ে বের হয়ে এসেছি 17 জুলাই। এরপর এখন আবার কেন আমরা ওই দলের ভিতরে গিয়ে ওই লেজুর ভিত্তিক ফোর্সফুলি রাজনীতিতে আমরা ঢুকতেছি, আমি আসলে বুঝতেছি না যে কি হচ্ছে বা এটার আসলে শেষ পরিণতিটা কি হবে। কিন্তু ওই যে আমরা যে কয়জন আছি মাঠে আর কথা বলে আসলে আমরা জেনেছি যে 95% শিক্ষার্থী এখন চাচ্ছে না ক্যাম্পাসে রাজনীতি থাকুক। কারণ আমরা সবাই আসলে এত, আমরা কিন্তু বড়ই হয়েছি ছাত্রলীগের এই রাজনীতির চর্চার মধ্য দিয়ে ক্যাম্পাসে, হ্যাঁ, দমন পীড়নের মাধ্যমে। আর একটা হিসেব হচ্ছে কি, এই যে এত পরিমাণ বেকার, আমি মানে এটা আমি বুঝি যে বুঝতেছি ক্যাম্পাসে যদি আপনি দেখেন, আমি মানে ওপেনলি আমি ইয়ে করে দিতে পারি, চ্যালেঞ্জ করে দিতে পারি, যদি আপনার রাজনীতি বন্ধ করে দেন ক্যাম্পাসে, একটা শিক্ষার্থী 5 বছরের বেশি তার শিক্ষা মানে শিক্ষানবিশ কাল 5 বছরের বেশি লেংদি হবে না, সুযোগই নেই। পড়ার সময় পাবে, সে সিজি যাই আনুক না কেন, সে অন্তত লাইব্রেরিতে বসতে পারবে। আর লাইব্রেরিতে বসার পর ওই যে 5 বছরের পর বড় জোর আরও 1 বছর সময় নিয়ে চাকরিতে ঢুকে যেতে পারবে, বেকারের সংখ্যাও কমে যাবে। আমরা লাইব্রেরিতে বসতে পারি না, কারণ আমাদেরকে মধুতে যেতে হতো, আমাদেরকে রাজনৈতিক চর্চা করতে হতো, যারা চাইতো তারাও করতে হতো, যারা চাইতো না তারাই করতে হতো। তো আসলে এখন পড়াশোনা না করা ছাড়া জাতিকে আসলে আমরা কোথায় নিয়ে দাঁড় করাবো সেটা আসলেই এখন কি বলবো, সমসাময়িক একটা জটিলতা তৈরি হয়ে গিয়েছে। তো ওই জন্য আমি আসলে সবাইকে, সে যে দলেরই হোক না কেন, আমি সবার প্রতি অনুরোধ রাখবো যে ক্যাম্পাসে আমরা সবাই সাধারণ শিক্ষার্থী, আমাদের আর কি প্রয়োজন যে আমরা সারা বাংলাদেশে কত কত শিক্ষার্থী পরীক্ষা দিয়ে, আমার কলা ভবনেই মাত্র 2300 শিক্ষার্থী ভর্তি হতে পারে, 2100 শিক্ষার্থী গত বছর মনে হয় এটা বাড়িয়ে 2300 করেছে। তো এই 2300 শিক্ষার্থী, 2 লাখ 3 লাখ শিক্ষার্থী পরীক্ষা দিয়ে মাত্র 2300 শিক্ষার্থী আমরা এখানে চান্স পাই। আমরা অবশ্যই মেধাবী, অন্যরা যে মেধাবী না সেটা না, কারণ 0.1-এর জন্য অনেকে মানে পিছিয়ে পড়ে যায়। তো আমরা যারা এখানে আছি, এটা তো আসলে আমাদের লাক আর আমাদের চেষ্টা, আমাদের পরিশ্রম। তো এই জায়গাটা আমরা শুধুমাত্র একটা দলের কারণে আমাদের মেধার জায়গাটা আমরা নষ্ট করে ফেলবো, এটা তো আসলে বোকামি। রাজনীতি চর্চা আমরা সারা জীবন করতে পারবো, কিন্তু এই অনার্স মাস্টার্সের একটা নির্দিষ্ট সময় আছে। এই যে এখন আমি মাস্টার্সে আছি, আমার 24 শেষ হয়ে 25-এ পড়েছি, আমি এখন মনে রাখতে পারি না অনেক কিছু। তো এটা তো আসলে সমস্যা। একটা জিনিস আমার এখন 4বারও পড়তে হয়, কিন্তু ওই 21 বছর বয়সে এক জিনিস একবার পড়লে আমার মুখস্থ থেকে যেত। এই বয়স অনুযায়ী তো আমাদের চলতে হবে। এটা যদি আসলে যারা নেতা হবে তাদেরই উচিত এখন বিশ্ববিদ্যালয়ে ডাকসুর মাধ্যমে রাজনীতিটা চর্চা করা। আর যারা মানে নেতা হতে চাই না আমরা, তারা আমাদেরকে পড়তে দিন, আমরা পড়তে চাই। আর এগুলো আসলে ভালো লাগে না, মানসিকভাবে এত পরিমাণ ভেঙে গিয়েছি যে আসলে কোন দিকে যাব, কোন দিকে যাওয়া এখন উচিত। এখন আপনাদের বের করে আনতে হবে যে মা বাবা কি চায়, সন্তানেরা রাজনীতি করবে ক্যাম্পাসে নাকি পড়াশোনা করবে। এই প্রশ্নটা আমি বাবা মার কাছে রেখে দিলাম, ওনারা যেন জানিয়ে দেয়।
আমি।